আসলে খাগড়াছড়ি শুধু খাগড়াছড়ি না, পার্বত্য অঞ্চল সহ যেসব অঞ্চলগুলো একটু কমপ্লেক্স এরিয়া, একটু দূরের এরিয়া, যেখানে মিডিয়া সহ সামগ্রিক অ্যাক্সেস কম, ইনফরমেশনের ফ্লোটা আমরা কম মনে করি, সেখান থেকে দূর থেকে অনেক কিছুই বোঝা মুশকিল হয়ে যায়। তো অবজার্ভ করছিলাম কি কি ঘটছে, তো এখন এসে যেটা দেখলাম আসলে ভয়াবহ চিত্র। দেখেন যে হচ্ছে পাহাড় বা পার্বত্য অঞ্চল বাংলাদেশের আলাদা কোনো অঞ্চল না, এটা বাংলাদেশের মানচিত্রের অংশ। বাংলাদেশের সকল নাগরিকদের, অন্যান্য অঞ্চলের নাগরিকেরা যে অধিকার পাওয়ার কথা, যেই ফ্যাসিলিটি পাওয়ার কথা, এই অঞ্চলের মানুষেরও সমানভাবে সবকিছু পাওয়ার কথা। কিন্তু কেন যেন ইস্যুগুলো পার্বত্য অঞ্চলের ইস্যুতে আসলেই একটু ভিন্ন মোড়কে আমরা দেখতে পাই। যেমন ধরেন কোনো একটা অপরাধ হইল, কোনো একটা অপরাধের কেস আমরা দেখতে পাইলাম, তখন আমরা কি করতে পারি? একটা অপরাধের কেস গুলো সে অপরাধটা লিগ্যাল প্রসিডিউর যেভাবে অ্যাড্রেস করতে হয় সেভাবে অ্যাড্রেস হওয়া উচিত। কোনো একটা যেমন ধরেন যে জায়গা জমি নিয়ে কারোর সাথে সংঘাত হইলো, এটা যদি রংপুরে হতো তখন দেখা যেত জায়গা জমি নিয়ে দুইজনের মধ্যে সংঘর্ষ, এভাবে উপস্থাপন হতো। আর যদি সেটা রাঙ্গামাটি কিংবা খাগড়াছড়িতে হয়, তখন এইটাকে কিভাবে কমিউনাল ক্ল্যাশে নিয়ে যাওয়া যায়, দুই কমিউনিটির মধ্যে সংঘাতের রূপ নিয়ে নেওয়া যায়, এমনভাবে উপস্থাপন করা হয়। এই যে সদ্য রিসেন্ট যে ঘটনা সেটা দেখেন, যে ধর্ষণের ঘটনা বা ধর্ষণের অভিযোগ আসছে, অভিযোগ আসার পরে হওয়ার কথা ছিল যে অভিযোগ আসার পরে সেটা স্বাভাবিক প্রক্রিয়ায় সেটা বিচারিক প্রক্রিয়ার মধ্যে দিয়ে যাবে, কিন্তু সেটা আমরা দেখি না। বরং একটা সম্ভবত মারমা স্টুডেন্ট কাউন্সিল তাদের পক্ষ থেকে ওই ভিকটিম বা যিনি অভিযোগ করেছেন তার ফ্যামিলির সম্ভবত 300 গজ বা কাছাকাছি দূরত্বের আর একটা পরিবার, তার কাছে গিয়ে অভিযোগ দেওয়া হয় ফ্যামিলিতে যে হচ্ছে আপনাদের ছেলে হত্যা করছে, ছেলের নাম কি চয়ন, সরি আপনাদের ছেলে ধর্ষণ করেছে। অভিযোগ দেওয়া হলো এটা যে আপনাদের পরিবারের সন্তান চয়নশীল যে বড়, সে হচ্ছে অমুককে ধর্ষণ করেছে, এটা ইয়া করেন। তখন পরিবারের পক্ষ থেকে বলা হলো যে না, আমার ছেলে তো হচ্ছে কাপ্তাই পলিটেকনিক্যালে পড়ে, সেখানে থাকে, তাহলে প্রমাণ দেন। তারপরে প্রমাণ দেওয়ার জন্য সে ভিডিও সেখান থেকে জয়েন করলো, সেখানে থাকে। তারপর বলা হলো না, সে করে নাই, তাহলে আপনার ছোট ছেলে করছে। তো ছোট ছেলের নাম হচ্ছে স্বয়ং শীল, তাকে পরে পুলিশ অ্যারেস্ট করলো এই স্টুডেন্ট উইং এর ফোর্স এবং সবকিছু মিলে। তাও ভাবছিলাম যে এভাবে ঠিকঠাক আসবে। তো এর মধ্যে ঘটনাটা লিগেল প্রসিডিউর যেভাবে যাওয়ার কথা সেটা না হয়ে বরং চলে গেল এটা একটা কমিউনাল ক্ল্যাশে, বিভিন্ন জায়গায় মারামারি, অবরোধ এবং হচ্ছে এক পর্যায়ে সিরিয়াস পর্যায়ে। পরে দেখলাম শিবু ঘোষ নামে একজনের বিজনেস প্রতিষ্ঠান, ওই বিল্ডিং এর মালিক সে গুইমারাতে, তার বাড়িতে তিনতলা বিল্ডিং আগুন ধরাই দেওয়া হলো এবং তার সবকিছু পুড়ে ছারখার হয়ে গেল। দেখেন এদিকে মারমা কমিউনিটির একজন ভিকটিম বা হচ্ছে মারমা কমিউনিটির আমাদের ভাই ব্রাদাররা তারা হচ্ছে দাবি জানাচ্ছে একটা ইস্যুতে, আবার ওদিকে আরেকটা হিন্দু কমিউনিটির আরেকজনের ফ্যামিলিতে তাদের পক্ষ থেকে এই পারস্পরিক সংঘাতে ভাঙচুর ভিকটিম শিকার হলো আরেকটা জায়গায়। এই যে পারস্পরিক ক্রিটিক্যাল অবস্থা, মানে এটা মানে যুদ্ধ যুদ্ধ অবস্থা হয়ে গেল। এটা হওয়া দরকার ছিল একটা লিগ্যাল প্রসিডিউর আগাবে, সেটা না হয়ে পুরো শেষ পর্যন্ত পত্রিকাগুলোতে ফ্রেম করা হলো কিভাবে, আমরা পত্রিকা বারবার দেখছিলাম রেপের কেসে অভিযুক্তকে ক্লিয়ার আসে না পত্রিকাগুলোতে। পত্রিকাগুলোতে মনে হচ্ছিল যে মনে হয় পাহাড়ি বাঙালি একটা সংঘাত টাইপের, মনে হচ্ছে পাহাড়ে মনে হয় বাঙালি কমিউনিটির সাথে অন্যান্য কমিউনিটির সংঘাত চলছে, বিষয়টা এরকম ভাবে উপস্থাপন হচ্ছে। বাস্তবে আমি যেটা বিশ্বাস করি, এই বাংলাদেশ সাম্প্রদায়িক সম্প্রীতির সবচাইতে একটা বেস্ট এক্সাম্পল সেট করা একটা দেশ। আপনি পৃথিবীর অন্য কোনো দেশে পাবেন না যেসব উন্নত রাষ্ট্র বা হচ্ছে সেকুলার রাষ্ট্রের একটা ভালো এক্সাম্পল বলে উপস্থাপন করা হয়, সেখানেও কখনো ধর্মনিরপেক্ষ রাষ্ট্রের ভালো এক্সাম্পল উপস্থাপন করা বা দাবি করা রাষ্ট্রগুলোতে কখনোই পাবেন না যে মাইনরিটিজ কমিউনিটির উৎসবগুলোকে খুব ফেস্টিভ মুডে এনজয় করা হয়। অথচ বাংলাদেশে দেখবেন সকল কমিউনিটির রাইটস নিয়ে সবাই মানে খুব কেয়ারফুলি এটা ইয়া করে। এরপরও এটা সত্য যে ঢাকার একজন বাঙালি যে অধিকার পায়, ঢাকার একজন চাকমা, মারমা, গারো বা যে এই ফেসিলিটিস পায় হেলথ এবং এডুকেশন সামগ্রিক জায়গায়, রাঙ্গামাটি কিংবা খাগড়াছড়িতে একজন বাঙালি, চাকমা, মারমা, ত্রিপুরা যারা আছে তারা সেই অধিকারটুকু পায় না, তারা নানানভাবে বঞ্চনার শিকার হয়। তারা রাষ্ট্রের দায়িত্ব তাদের অধিকারটুকু দেওয়া। কিন্তু রাষ্ট্রের ব্যর্থতা হলো যখনই এরকম কোনো ক্রুশাল কেস আসে, সেটা একটা যখন সশস্ত্র গ্রুপ বা একটা কমিউনিটি যারা ষড়যন্ত্র করতে চায়, যারা ক্ল্যাশটা বাঁধিয়ে দিতে চায়, তাদের এই ট্র্যাপে বা তারা বারবার পা দেয়, অথবা এই ট্র্যাপটাকে তারা ডিবাঙ্ক করতে পারে না, এটাকে অ্যাড্রেস করে যে নাগরিকদের নিরাপত্তা দিতে পারবে সেটা পারে না। তার এসে তো দেখেন রেপের অভিযোগ আসলো, রেপের যিনি ভিকটিম, যে অভিযোগ অনুযায়ী যিনি ভিকটিম, তিনি একটা নির্দিষ্ট কমিউনিটির নাগরিক, সেই কমিউনিটির নাগরিকরা আবার দাবি দাওয়া উপস্থাপন করলো, হামলা হলো, আবার একটা হিন্দু কমিউনিটির একজনের বিজনেস জায়গায় হামলা চালানো হলো, পারস্পরিক সংঘাত তৈরি হলো, এক পর্যায়ে তিনজন নাগরিক সেখানে নিহত হলো। এটা খুবই দুঃখজনক এবং আইন শৃঙ্খলা বাহিনীর এটা চরমতম ব্যর্থতা যে হচ্ছে কোনো একটা কেস ঘটলে সেটা স্বাভাবিক প্রক্রিয়ায় এটা সমাধান না করে সেটা যখন অন্যরা সেটাকে অন্যভাবে এখানে ট্র্যাপ ক্রিয়েট করতে চায়, সেটা তারা এটা ডিবাঙ্ক করতে পারে না, বরং বারবার এখানে তারা সফলতার সাথে যেটা দেখানোর কথা ছিল সেটা না পেরে সাধারণ নাগরিকরা নিহত হয়। নিহত হয় কারা? আহত হয়। আপনি পার্বত্য চট্টগ্রামের দীর্ঘদিনের হিস্ট্রি দেখবেন, ঘুরে ফিরে যে কোনো ক্ল্যাশ লাগলে, যে কোনো ইস্যু তৈরি হলে ইস্যুগুলো কমন ইস্যু হয়, কোনো জায়গা জমি নিয়ে ইস্যু ঘটছে যেটা অন্য এলাকায় ঘটে, হয় এই ধরনের কোনো একটা ফৌজদারি অপরাধ যেটা অন্য এলাকায় ঘটে, কিন্তু এখানে ঘটলে সামহাও একটা কমিউনিটি ক্ল্যাশে চলে যায়। এটা খুবই দুঃখজনক এবং এটা এইভাবে হওয়া উচিত না। আমি বরং দেখি যে সেখানে বাঙালি, সেখানে চাকমা, মারমা, ত্রিপুরা প্রত্যেকটা জনগোষ্ঠী তার স্বাতন্ত্র্য, তার স্বকীয় যে বৈশিষ্ট্য, সেই বৈশিষ্ট্য ধারণ করে চলবার চেষ্টা করে। একে অপরের সে মিথস্ক্রিয়া আছে। স্কুলে গিয়ে দেখবেন একটা স্কুলে পাশাপাশি একজন চাকমা বসে আছে, একজন মারমা বসে আছে, একজন ত্রিপুরা বসে আছে, একজন বাঙালি বসে আছে। শিক্ষকদের মধ্যে দেখবেন চাকমা শিক্ষক আছে, মারমা শিক্ষক আছে, সবার মধ্যে সুন্দর একটা মেলবন্ধন আছে, কালচারের একটা মিশ্রণ আছে, সবার মধ্যে সুন্দর একটা ভালো সম্পর্ক আছে। সেটা কেন যেন কিছু কুচক্রী মহল বারবার কোনো ইস্যু পেলে নষ্ট করতে চায় এবং প্রশাসন সেটিকে আবার ভালোভাবে অ্যাড্রেসও করতে পারে না। এটা আমাদের একটা চরমতম ব্যর্থতার জায়গা এবং হতাশার জায়গা যে বারবার এই অঞ্চলের মানুষেরা এমনিতেই বৈষম্যের শিকার, এমনিতে নানা নাগরিক অধিকার থেকে বঞ্চিত, এমনিতে নানা ফেসিলিটিস থেকে বঞ্চিত, এরপরে আবার নানা চক্রের ষড়যন্ত্রের কারণে সাধারণ মানুষের ভিকটিম হয়। আমরা চাই যেটা, সেটা হচ্ছে এই অঞ্চলের শুধু, এই বাংলাদেশের প্রত্যেকটা চাকমা নাগরিক, বাঙালি নাগরিক, মারমা নাগরিক, ত্রিপুরা নাগরিক, গারো নাগরিক কিংবা সকল কমিউনিটির নাগরিকরা তার নাগরিক অধিকার পেতে হবে। এবং অন্য কোনো ইস্যুকে কেন্দ্র করে কোনো ইস্যু ক্রিয়েট হলে এই সাধারণ নাগরিকেরা, বেসামরিক নাগরিকেরা ভিকটিম হবে, সেটা কোনোভাবে কাম্য না। আবার একই সাথে এই যে সশস্ত্র গ্রুপ যারা বা অন্যান্য গ্রুপরা যারা নানা পরিস্থিতি তৈরি করতে চায়, তাদেরকে ঠিকঠাক অ্যাড্রেস করতে না পারাটাও রাষ্ট্রের ব্যর্থতা এবং সেখানকার দায়িত্বরত আইন শৃঙ্খলা বাহিনীর ব্যর্থতা। এই সামগ্রিকভাবে নাগরিকদের নিরাপত্তা দরকার এবং এই যে যারা নিহত হয়েছে, এই নিহত হওয়ার পিছনে, এই হত্যাকাণ্ডের পিছনে যারা এই সংঘাত, তাদের এই যে হত্যাকাণ্ড এবং সামগ্রিক এই ক্রিটিক্যাল পরিস্থিতি যারা দায়ী, প্রত্যেককে বের করা দরকার এবং এসব হত্যাকাণ্ডের বিচার হওয়া দরকার। ইতিপূর্বে যত হত্যাকাণ্ড হয়েছে সেগুলো সহ সামগ্রিকভাবে পাহাড়টা সুন্দর থাকলে বাংলাদেশটা সুন্দর থাকবে। বাংলাদেশের একটা অঞ্চল যদি অস্থিতিশীল থাকে, সেটার কারণে পুরো অঞ্চলটা নষ্ট হয়ে যেতে পারে আর কি। তবে যেসব মিডিয়া এবং যেসব বুদ্ধিজীবী অথবা অ্যাক্টিভিস্ট যারা পরিস্থিতির শুরু থেকে এই পরিস্থিতিতে সুন্দরভাবে সমাধান করার পিছনে, সুন্দরভাবে সমাধান করার জন্য সহযোগিতা করার পরিবর্তে সেটিকে আরো ঘোলাটে এবং কমিউনাল ক্ল্যাশে নিয়ে যাওয়ার জন্য সহযোগিতা করেছেন, নানা প্রোপাগান্ডা চালিয়েছেন, এটা নিশ্চয়ই তারা রাষ্ট্রের ক্ষতি করেছেন, নাগরিকদের ক্ষতি করেছেন। এটাও কোনোভাবে উচিত না। সকল নাগরিকদের অধিকার নিশ্চিত করার জন্য সমানভাবে কাজ করা যেমন দরকার এবং কোনো ক্রাইসিস তৈরি হলে সেই ক্রাইসিসটা অ্যাড্রেস করা এবং নাগরিকদের নিরাপত্তা এবং ন্যায় বিচার নিশ্চিত করার জন্য সঠিক কাজটি করা দরকার।